আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সুস্বাদু মজাদার চালতার আচার রেসিপি। এটা খুব অল্প উপকরণে অল্প সময়ে স্বাস্থ্যকরভাবে তৈরি করে দেখাবো। দেখুন, প্রথমেই আমি গাছ থেকে চালতা পেরে নিচ্ছি। দেখুন, আমাদের গাছে মাশাআল্লাহ অনেক চালতা ধরেছে। আমি এখান থেকে কিছু চালতা পেরে নিচ্ছি। এই বছর আমাদের গাছে খুব বেশি পরিমাণে চালতা ধরেছে। দেখুন, একটি গাছে কত সুন্দর থোকায় থোকায় চালতা ধরে আছে। এখান থেকে আমি চারটা চালতা পেরে নিলাম। দেখুন, চালতাগুলো বেশ বড় বড়। চালতার উপর দিয়ে এরকম কালো কালো দাগ পড়েছে, এগুলা কিন্তু ধুলেই চলে যাবে। দেখুন চালতাগুলো মাশাআল্লাহ কত বড় বড় সাইজের। এবার চালতাগুলোকে ধুয়ে নেব। দেখুন, চালতাগুলো ধুয়ে নিয়েছি। এখন কিন্তু আর উপরের কালো দাগগুলো নেই, পানি দিয়ে ধুলেই দাগগুলো চলে গেছে। এবার এই চালতাগুলোকে কেটে নেব। খুব সহজভাবে কেটে দেখানোর চেষ্টা করব। আসলে অনেকেই জানে না চালতা কিভাবে কাটতে হয়। দেখুন, আমি একটি ছুরির সাহায্যে মাঝখান দিয়ে প্রথমে দুই ভাগ করে নিচ্ছি। দেখুন, দুই ভাগ করে নেওয়ার পর এক পাশে এক ভাগ রেখে এক পাশ এরকম করে নিয়ে শক্ত করে ধরে আস্তে আস্তে করে ছুরি দিয়ে এক পাশ থেকে চিকন চিকন করে কেটে নেব। যেরকম চিকন রাখতে চান সেরকম করে কেটে নেবেন, একই সাইজের রাখার চেষ্টা করবেন। দেখুন, আমি একই সাইজের রাখার চেষ্টা করে চালতাটাকে কেটে নিচ্ছি। এই পদ্ধতিতে চালতা কাটলে কিন্তু খুব অল্প সময়ে চালতা কাটা হয়ে যায়, আর অন্যভাবে কাটলে কিন্তু অনেক সময় লাগে। অবশ্যই শক্ত করে ধরে নিতে হবে, সাবধানে কাটতে হবে যেন হাতে না লেগে যায়। যদি এভাবে চালতাটাকে কাটা হয় তাহলে কিন্তু চালতার সবগুলো টুকরাই একই সাইজের হয়। আচারটা দেখ খুব ভালো লাগে। দেখুন, আমি এভাবেই আস্তে আস্তে সাবধানে চালতাটাকে কেটে নিচ্ছি।
এবার দেখুন মাঝখানের যে ভিতরের অংশটা আছে সেটা তো কেটে বাদ দিতে হবে। সেটা কিভাবে বাদ দিবেন দেখাচ্ছি। মাঝখান থেকে এরকম কোনাচে করে ধরে একটু কেটে বাদ দিয়ে দিবেন, তাহলেই দেখুন পরিষ্কার হয়ে গেল। এবার চালতার পিসগুলো নিয়ে দেখুন কেমন সাইজ করেছি, একেবারে বেশি মোটা না, একেবারে বেশি চিকন না। এখন চোকলা ছিলে নেব। এক পিস এক পিস করে ধরে শক্ত করে ধরতে হবে আর ছুরি দিয়ে এভাবে চোকলাগুলোকে ছিলে নেব। দেখুন এক পিস পরিষ্কার করে দেখালাম। এভাবেই আমি সবগুলো চালতার পিসই পরিষ্কার করে নেব। দেখুন এখানে আমি সবগুলো চালতার পিসই চোকলা ছিলে পরিষ্কার করে নিয়েছি। দেখুন আমি একইভাবে সবগুলো পিসকেই চোকলা ছিলে নিয়েছি। এবার চালতার পিসগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি বেশি করে পানি দিয়ে 3-4 বার পানি পাল্টে এভাবে হাত দিয়ে কষলে ধুয়ে উঠিয়ে নিচ্ছি। চালতায় কিন্তু ভীষণ কষ থাকে, তাই বেশি করে ধুতে হবে। দেখুন ধুয়ে উঠিয়ে নিলাম। এবার একটি হাঁড়িতে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর লবণ। লবণ আর হলুদ দিয়ে এবার চালতাগুলোকে সিদ্ধ করে নেব। হলুদ দিয়ে সিদ্ধ করলে চালতার কালারটা খুব সুন্দর আসে সিদ্ধ করার পর, আর লবণ দিলে চালতা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং চালতার কষ পুরোপুরি বের হয়ে যায়। দেখুন আমি এভাবেই চালতাগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। 5 মিনিট সিদ্ধ করলেই হয়ে যাবে। দেখুন সিদ্ধ করে পানি ঝরিয়ে নিচ্ছি। এবার শিলপাটায় নিয়ে পাটা পোতার সাহায্যে আমি এভাবেই ছেঁচে নিচ্ছি। দেখুন আমি এভাবে চালতাগুলোকে থেতলে নিয়েছি, সবগুলো পিসকেই একইভাবে থেতলে নিয়েছি। দেখুন দেখেই বুঝতে পারছেন একেবারে কিন্তু ভেঙে ঝরঝরা করে নিই। এবার প্যানে দিয়ে দিলাম 2 চামচ পাঁচফোড়ন আর হচ্ছে 4-5টা শুকনা মরিচ। পাঁচফোড়ন দিয়ে আর শুকনা মরিচ দিয়ে অনবরত নাড়াচাড়া করে ভেজে গুঁড়ো করে নেব। দেখুন এবার চুলায় দিয়ে দিলাম একটি কড়াই। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল খুব বেশি দিতে হবে না, তাই আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম রসুন কুচি।
রসুনগুলোকে আমি ছেঁচে নিয়েছি, মানে কুচি করে কাটিনি, ছেঁচে তারপর দিয়ে দিয়েছি। আপনারা কুচি করেও দিতে পারেন। এবার দিয়ে দিলাম আস্ত কয়েকটা পাঁচফোড়ন। তেলের উপর পাঁচফোড়নটা দিলে খুব বেশি সুন্দর ঘ্রাণ আসে। দেখুন এবার চালতাগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তেলের উপর চালতা দিয়ে এভাবে নাড়াচাড়া করে ভেজে নিলে কি হয়, চালতার আচারটা বেশ কয়েকদিন পর্যন্ত ভালো থাকে, সহজে নষ্ট হয় না। কারণ চালতার ভিতরে যে রসটা থাকে সেটা তেলে ভাজা হয়ে যায়, এর জন্য টেস্টও সুন্দর আসে, কালারও সুন্দর আসে, আর খেতেও খুব বেশি ভালো লাগে। তাই আপনারাও চেষ্টা করবেন তেলের উপর এভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার জন্য। এবার দিয়ে দিচ্ছি গুড়। আমি এখানে চিনি দিব না, আমি এখানে গুড় ব্যবহার করছি। আপনাদের স্বাদ অনুযায়ী গুড় দিবেন। আমি এখানে টক মিষ্টি ঝাল আচার তৈরি করছি, তাই আমি গুড়ের পরিমাণটা খুব কম দিচ্ছি। আমি এই আচারের বানানোর ক্ষেত্রে আর কোনো পানি ব্যবহার করব না। দেখুন উপর দিয়ে দিয়ে দিলাম পাঁচফোড়ন আর শুকনা মরিচের যে গুঁড়া করে রেখেছিলাম সেই গুঁড়া দিয়ে দিলাম। এবার দেখুন অনবরত এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি যে গুড় দিয়েছিলাম গুড় থেকে দেখুন পানি উঠে এসেছে। এখানে কিন্তু আলাদা করে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। পানি দিলে আচারটা কয়েকদিনেই নষ্ট হয়ে যাবে, তাই আমি এখানে কোনো পানি ব্যবহার করছি না। আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা চিনি বা গুড় দিবেন। দেখুন আমি অনবরত এভাবেই নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। গুড় থেকে যে পানি উঠে এসেছে এই পানি আমি নাড়াচাড়া করে এভাবেই শুকিয়ে নেব। নাড়া কিন্তু থামানো যাবে না। যদি নাড়াচাড়া না করেন ঠিক মতন তাহলে কিন্তু আচারটা নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি অনবরত উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ কয়েক মিনিট নাড়াচাড়া করার পর আচারটা কেমন দেখেই বুঝতে পারছেন আচারটার কালার মাশাআল্লাহ এখনই কত সুন্দর এসেছে। যত নাড়াচাড়া করবেন পানি যতটাই শুকাবে গুড়ের পানি ততটাই কালার সুন্দর আসবে।
দেখুন, কয়েক মিনিট এভাবেই উল্টে পাল্টে নাড়াচাড়া করে আচারের গুড়ের পানি শুকিয়ে নিয়েছি। আচারটা আঠালো হয়ে এসেছে, এবার নামিয়ে নিচ্ছি। দেখুন, এবার পরিবেশনের জন্য রেডি। খুব সহজে মাত্র কয়েক মিনিটেই বানিয়ে নিলাম সুস্বাদু মজাদার টক ঝাল মিষ্টি চালতার আচার রেসিপি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।